হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনি কি একজন বাইক লাভার? আপনি কি বাইক চালাতে খুবই পছন্দ করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানবো পৃথিবীর সেরা 10টি স্পিডি বাইক সম্পর্কে। আপনার পছন্দের বাইক কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি। Number 10, Suzuki Hayabusa Gen 3। Bike প্রেমীদের কাছে এটি অনেক চিরচেনা একটি নাম। এটি প্রতি ঘন্টায় 299 কিলোমিটার গতিবেগে ছোটে। এর দাম বাংলাদেশে প্রায় 25 লক্ষ টাকা। বাংলাদেশে অনেকেই এর আগের ভার্সন চালিয়েছেন, কিন্তু বর্তমান ভার্সন জেন 3 অনেক উন্নত। নাম্বার 9, ইয়ামাহা YZF R1M। এর গতি প্রতি ঘন্টায় 299 কিলোমিটার। এর দাম প্রায় 35 লক্ষ টাকা। এর বিশেষত্ব হচ্ছে স্মার্ট সাসপেনশন ও অ্যাডভান্স কন্ট্রোল সিস্টেম সহ এটি বাংলাদেশে ইয়ামাহা ভক্তদের জন্য high performance game changer. Number 8, MV Agusta F4 RC। একটি সুন্দর বাইক, আপনি আগে দেখেছেন অনেকবার। এটি প্রতি ঘন্টায় প্রায় 300 কিলোমিটার বেগে ছুটে। এর দাম বাংলাদেশে প্রায় 62 লক্ষ টাকা। এমভি আগস্টা মানে স্টাইল, স্পিড আর বিলাসিতা। এটা শুধু বাইক না, একটা আর্টওয়ার্ক। নাম্বার 7, Honda CBR 1000 RR Fireblade. এটি হোন্ডা কোম্পানির একটি অত্যাধুনিক সংস্কার। এর গতি প্রতি ঘন্টায় 300 কিলোমিটার। এর দাম বাংলা টাকায় প্রায় 37 লক্ষ টাকা। ফায়ারব্লেড নামেই বোঝা যায় এই বাইকটা আগুন। যারা ট্র্যাকে চালাতে ভালোবাসেন বাংলাদেশে, তাদের জন্য এটি হতে পারে এক আদর্শ মডেল। নাম্বার 6, Aprilia RS V4 1100 factory. Sports ও স্টাইল যদি একসাথে চান তাহলে এই বাইকটি আপনার জন্য। এর গতি প্রতি ঘন্টায় প্রায় 305 কিলোমিটার। এর দাম প্রায় 33 লক্ষ টাকা। এর বিশেষত্ব হচ্ছে ইলেকট্রনিক সিস্টেম ও সাউন্ড দুটোই এমন যে ঢাকার রাস্তায় ঘোরার সময় সবাই তাকিয়ে থাকে। Number 5, BMW M1000 RR। আপনি যদি BMW প্রেমী হন তাহলে এই মডেল না দেখলেই না। এর গতি প্রতি ঘন্টায় 315 কিলোমিটার। এর দাম বাংলা টাকায় প্রায় 48 লক্ষ টাকা। এর বিশেষত্ব হচ্ছে বাংলাদেশে BMW bike অল্প সংখ্যক থাকলেও যারা প্রিমিয়াম ও রেসিং ভালোবাসেন তাদের জন্য এই মডেল একটি রত্ন। নাম্বার 4, Ducati Panigale V4R। এর গতি প্রতি ঘন্টায় প্রায় 320 কিলোমিটার। এর দাম প্রায় 60 লক্ষ টাকা। এর বিশেষত্ব হচ্ছে মটোজিপি প্রযুক্তিতে তৈরি বাইকটি বাংলাদেশের শৌখিন ধনী বাইকারদের অন্যতম স্বপ্ন হতে পারে। Number 3, Lightning LS 280। এই বাইক চালাতে কোনো জ্বালানি দরকার হয় না। এই বাইকটি পুরোপুরি চার্জে চলে। এই বাইকটি চালালে আপনার মনে হবে আপনি জেটের গতিতে চলছে। এটি প্রতি ঘন্টায় প্রায় 350 কিলোমিটার গতিবেগে চলতে পারে। এর দাম বাংলা টাকায় প্রায় 51 লক্ষ টাকা। এটি সম্পূর্ণ ইলেকট্রনিক। এই বাইকটি পরিবেশ বান্ধব হলেও পারফরমেন্স একটু কম নয়। বাংলাদেশের বাজারে বৈদ্যুতিক বাইক জনপ্রিয়তা পেলে এটি হতে পারে পরের ভবিষ্যৎ তারকা।
নাম্বার 2, Kawasaki Ninja H2R। যদি আপনি বলেন বাইক উঠতে পারে না, তাহলে এই বাইকটা একবার চালিয়ে দেখবেন। এর গতি প্রতি ঘন্টায় প্রায় 400 কিলোমিটার। এর দাম প্রায় 75 লক্ষ টাকা। এর বিশেষত্ব হচ্ছে সুপার চার্জড ইঞ্জিন আর কার্বন ফাইবার বডির। এই বাইকটির ডিজাইন খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। কথায় বাইকটি অসাধারণ। নাম্বার 1, ডজ টমাহক। শুনলে বিশ্বাস হবে না, এমন বাইক আছে যা একটি বিমানকেও হার মানে। হ্যাঁ, এটি এমন একটা বাইক, এর গতি একটা বিমানের চেয়েও বেশি হতে পারে। এর গতি প্রতি ঘন্টায় 680 কিলোমিটার। এর দাম বাংলাদেশি টাকায় প্রায় 7 কোটি 42 লক্ষ টাকা। এটি 8.3 লিটার এবং ভার্সন 10 ইঞ্জিনে চলে এমন বাইক। কল্পনা করুন তো, এটি কতটা স্পিড একটা বাইক। যদিও এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বাইক, তবে এটি বর্তমান রাস্তায় চালানো সম্ভব নয়। সো এভরিওয়ান, আমরা এখন দেখে নিলাম বিশ্বের সবচেয়ে দ্রুতগতির 10টি বাইক। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।